Welcome back to my channel রূপার সাথে রান্নাঘর। বন্ধুরা দেখুন, আমি আবার চলে এসেছি শুক্রবার দুপুরবেলা। তো জামাই ষষ্ঠী পরের দিন, তারপরের দিন তো বাড়িতে এসে তো রান্না করেছি ভাত আর এমনি রুই মাছের ঝাল। তো তারপরে ওর মণি এই মাছটা দিয়েছে, আমার মেয়ে ইলিশ মাছ প্রিয়, তাই ওর মণি দিয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আমি একটু ঝাল বানাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি দেখুন। এই দেখুন 5 পিস মাছ আছে। তো এখানে আছে সর্ষের তেল, এটা আছে সর্ষে পোস্ত আর তিল এর বাটার জল, আর এটা আছে কাঁচা লঙ্কা, সর্ষে আর তিল আর পোস্ত, এইটা বাটা। আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, টমেটো, কালো জিরে আর তেজপাতা। আর এখানে আছে ঝাল মশলা। আর এর মধ্যে আমি মাখিয়ে নিয়েছি হলুদ, নুন আর কালো জিরে আর এক চামচ সর্ষের তেল। তো এরপর আমার বানানো কমপ্লিট। এখানে আছে জল। চলুন তো দেখুন, এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। তো গ্যাসটা অন করে দিলাম, কড়াটা ততক্ষণ গরম হোক। দেখুন আমি এবার সর্ষের তেলটা দিয়ে দিলাম, বেশ কিছুটা তেল দিলাম, যাতে তেল আমি মাছ ভাজার পরও আমি এই তেলটা তুলে রাখতে পারি, লাস্টে মাছেতে আবার দিয়ে নামাবো। তো দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তার মধ্যে আরও একটু আমি কালো জিরে দিয়েছি, কালো জিরে মাখানো আছে। তো তেলটা যখন গরম হবে তো আমি ইলিশ মাছটা ভেজে নেব। দেখুন আমি এবার মাছগুলো তুলে দিচ্ছি ভাজার জন্য। এই দেখুন, ওকে মনে খুব ভালোবাসে, তাই মাছ দিয়েছে, ইলিশ মাছ। তাই ভাবলাম আপনাদেরও দেখাই মাছের ঝালটা। আর আমার মেয়ের এটা সবচেয়ে প্রিয় মাছ। দেখুন খুব বেশি ভাজবো না। দেখুন বন্ধুরা, এরপর আমি উল্টে দিচ্ছি, মাছটা একটু হয়ে গেছে। দেখুন পেটের মধ্যে ডিম আছে, ইলিশ মাছ তো ডিম থাকলে ভালো হয়। তো এদিকে আমার মেয়ে তুলে দিচ্ছে। আমরা এই আজকেই এলাম আমার দিদি বাড়ি থেকে, ওখানে ষষ্ঠী হয়েছিল, মা এসেছে। তো মাকে আনতাম, তো মা আর এখন আনলাম না, প্রচণ্ড গরম, মাও এখন আসতে চাইলো না, বললো পরে যাবো, তাই মা এলো না। দেখুন বন্ধুরা, আমার মাছটা মোটামুটি ভাজা কমপ্লিট। তো মাছটা আমি নিয়ে নিচ্ছি, এই প্লেটে তুলে নিচ্ছি।
ভাজাটা দেখে নিয়েছেন হয়েছে, খুব বেশি ভাজা হয়নি, মোটামুটি ভাজা হয়েছে। দেখুন আমার মেয়ে এত মাছ খেয়ে যে ভাজাটাকে হাফ কেটে খেয়ে নিচ্ছে। ইলিশ মাছ এতই ভালোবাসে, এটা খেতে বসেছে। দেখুন কেমন লাগছে। এরপর আমি একটু তেল ঢেলে নেব। মাছ ভাজার তেল। এরপর কালো জিরে আর টমেটো, কাঁচা লঙ্কা। তেল দিয়ে দেখুন, এরপর আমি দেব ঝাল মশলা। দেখুন একটু হলুদ দিয়ে দিলাম, হালকা করে নুন দিচ্ছি, লাগলে দেবো একটু চিনি। তো এই যে জলটা ছিল, জলটা দিয়ে দিচ্ছি। এরপরে ফুটলে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দেবো। এটা আমি গুঁড়ো লঙ্কা ব্যবহারই করবো না। তো আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি, একটু গ্রেভি হবে। তো ইলিশ মাছের ঝোল। দেখুন এটা দিয়ে দিলাম। ফুটে গেলে মাছটা তুলে দেবো। এখন বন্ধুরা আবার ফুটে গেছে, তো মাছটা আমি তুলে দিচ্ছি। একটু ফুটে গেলেই তেল দিয়ে নামিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, এরপর আমার হয়েই গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর যে ভাজা মাছের তেলটা ছিল সেইটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এইটাই তবেই কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে ইলিশ মাছের ঝোল। সর্ষে বাটা, কালো কাঁচা জিরে, সর্ষে বাটা আর কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল। সব কিছু ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দেবে। তো এখন আমি এটা ঢেলে নেব। দেখুন, এই গ্রেভিটা কিন্তু খুব দারুণ খেতে লাগে। কাঁচা লঙ্কা, কালো জিরে, তেজপাতা, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে রুই মাছের সিম্পল একটা ঝোলের রেসিপি। তো দেখুন, এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর এভাবেই আমার সঙ্গে থাকুন আর এইভাবেই আমার রেসিপিগুলো দেখুন। তো আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আজকের মতো বাই।